আজকে একদম সিম্পল উপায়ে আম তেল তৈরি করলাম, চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আমি যতবার করেছি এরকমভাবেই আম তেল তৈরি করেছি বাড়িতে। তো এই যে আম গাছটা তোমরা দেখছো, এটা আমাদের বাড়ির পেছনের আম গাছ। তাই জন্য সব রকম জিনিসপত্র নিয়ে আমি ছাদে চলে এসেছি, আর ছাদ থেকে আট নটা মতো আমও পেড়ে নিয়েছিলাম। তারপরে আমগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিয়ে আমগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরেই সব আমগুলোকে ভালো করে ঘষে নিতে হবে, ঠিক এরকমভাবেই। ঘষে নেওয়ার পর আমগুলোর রস ভালো করে চেপে বের করে ফেলতে হবে।
আমগুলো
থেকে যে রসটা আমি বের করেছিলাম সেটা একটুখানি ট্রাই করলাম। বাপরে বাপ, যা টক! তোমরা আমার এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। তো যাই হোক, তারপর ভালো করে হলুদ মাখিয়ে টানা রোদ্রে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। তারপর আবার কি, সর্ষের তেলের মধ্যে ওই আমটা দিয়ে বেশ কয়েকদিন ভালো করে রোদ খাওয়াতে হবে। তারপর রেডি তোমাদের আম তেল। আর গরম ভাতে আলু সেদ্ধ দিয়ে মেখে খেতে যে কি ভালো লাগে, সত্যি না ট্রাই করলে কিন্তু বুঝতেই পারবে না।
তো
তোমরা কিন্তু এরকম সহজ উপায়ে বাড়িতে আম তেল তৈরি করতেই পারো।